পুষ্পা টু হচ্ছে, বাহুবলী হচ্ছে, সেই দিয়ে আমাদের দুশ্চিন্তা করলে হবে না, আমাদের আমাদের শিকড়কে খুঁজে বার করতে হবে। শর্মাজি কা বেটা ক্যা কর রা হ্যায় উসসে মেরা কুছ নেই যাতা, নিজের ছেলের দিকে নজর দাও। এরকম ইরেসপন্সিবল কেউ যদি কমেন্ট করে এত পার্সেন্ট ডিরেক্টররা মলেস্টেশনের সঙ্গে বা ইয়ের সঙ্গে জড়িত, পার্সেন্টেজ পাচ্ছেন কোথার থেকে, তার ডেটার ভিত্তিটা কি? একজন যখন চেয়ারে বসে কোনো কথা বলছেন তখন তো তার দায়িত্ব তাকে নিতে হবে, এবং যখন তিনি ডিরেক্টরস গিল্ডের সম্বন্ধে বলছেন তাতে কত সম্মানীয় ব্যক্তি আছে সেটা তাকে ভাবতে হবে। এবার যে প্রজেক্টটা নিয়ে পরম বলেছে সেই প্রজেক্টের নায়ক আমি, কালী, এবং সেখানে ও যে যে কথাগুলো বলেছে তার একটা বর্ণও মিথ্যে বলেনি। ওকে যে জোর করে ক্যামেরাম্যান নিয়ে বসিয়ে রাখতে হতো, কারণ ও নিজের ইচ্ছে মতন একজন বাইরের ক্যামেরাম্যান নিয়েছে, এটা একটা সত্যি।
হালকা হালকা শীত পড়েছে এবং তার সঙ্গে ফিশ ফ্রাইতে কামন, আর তার সঙ্গে যদি পাশে অফকোর্স রাহুল দা থাকে তাহলে তো আড্ডা তো জমে জমজমাট হতেই হবে। কারণ রাহুল দার নতুন ছবি, সেটি একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি অভিসার আসছে, এবং অভিসার নিয়েও আজকে কথা শুধু নয়, তার সঙ্গে আরও অনুষঙ্গে আরও অনেক বিষয় নিয়ে কথা হবে, কারণ রাহুল দাকে জেনারেলি পাওয়া যায় না। বাট ইয়েস, যেহেতু অভিসার নিয়ে আজকে আমরা কথা বলবো, তো প্রথমেই অভিসার নিয়ে শুরু করি। অভিসারে যাওয়া হচ্ছে, তো কীরকমভাবে অভিসারে যাওয়া হচ্ছে একটু সেটা শুনবো।
হ্যাঁ, কীরমভাবে অভিসারে যাওয়া হচ্ছে সিনেমা তো দেখে ফেলেছ, কাজেই তুমি জানো। অভিসার শব্দটির সঙ্গে একটা রাধাকৃষ্ণের অনুষঙ্গ আছে। অভিসার শব্দটি খুব সম্ভবত প্রথম ব্যবহার হয় রাধাকৃষ্ণের অনুষঙ্গেই। অভিসার বাংলার বাংলার এমন একটা শব্দ যেটা মিলনের থেকেও বেশি, এবং অভিসারের মধ্যে একটা অ্যাডভেঞ্চার আছে অভিসার শব্দটার মধ্যে, এবং সেই জন্যই আমাদের এই নামটা বেছে নেওয়া সিনেমাটার জন্য, এবং সেই জন্যই একটি রবীন্দ্রসঙ্গীত আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হেমার, সেটির ব্যবহার করা হয়েছে। বাকিটা তো সিনেমা দেখতে হবে।
স্বল্প দৈর্ঘ্যের ছবি কিন্তু প্রচুর তৈরি হচ্ছে, বাট সেভাবে অ্যাকসেপ্টেন্সটা আসছে না এবং না মানুষের কাছে সেই অ্যাওয়ারনেসটা তৈরি হচ্ছে। কীভাবে তুমি দেখছো? প্রচুর ফিল্ম মেকার্স আসছে, ভালো ছবিও তৈরি হচ্ছে, কিন্তু দর্শক সেভাবে তৈরি হচ্ছে না।
না, ওটা হ্যাবিট তৈরি করাতে হবে, মানে একটা কালচার তৈরি করাতে হবে।
যখন পাঁচ ছটা দোকান একসাথে প্যাড়া বিক্রি করতে শুরু করবে, তাহলে লোকে জানতে শুরু করবে যে দেওঘরের প্যাড়া ভালো, কালীঘাটের প্যাড়া ভালো। তেমন একটা বালকে একটা জায়গা থেকে যদি লোকে জানতে পারে যে এই ঠিকানায় বালকে পরপর শর্ট ফিল্ম আসছে, তারা ভালো শর্ট ফিল্ম বানাচ্ছে, তাহলে লোকেদের দেখার হ্যাবিট তৈরি হবে, তারা এই দেওঘর থেকে প্যাড়া কিনতে যাবে তখন। কিন্তু ছ মাস অন্তর একটা দশ মিনিটের শর্ট ফিল্ম করলে আমি এক্সপেক্ট করব যে লোকের হ্যাবিট আমি ক্রিয়েট করবো, এইভাবে হয় না।
আর এই যে এখন এত ছবি তৈরি হচ্ছে এবং একই দিনে প্রায় অনেক কটি ছবি মুক্তিও পাচ্ছে, সামনেই মুক্তি, এদিকে বলা হচ্ছে বাংলা ছবি দেখুন, সত্যি কি এরকমভাবে বাংলা ছবির পাশে দাঁড়ানো যায়?
না দেখুন, এইগুলো তো বড় উইন্ডো, পুজো, পুজোতে একটা ক্ল্যাশ হবেই, এবং এরকম ক্রিসমাসে ক্ল্যাশ হচ্ছে, এবং এটা ইতিহাস প্রমাণ করেছে যদি ভালো ছবি হয় এক সপ্তাহে রিলিজ করে দুটো ছবিই ভালো করতে পারে। লাগান আর গাদার দুটো ব্লকবাস্টার, ঘায়াল আর দিল, মজার কথা দুটোই সানি দেওল আর আমির খান একসাথে ক্ল্যাশ করেছিলেন, দুটোই দুটোই মানে চারটে ছবি আমি বললাম, গাদার আর লাগান এবং ঘায়াল আর দিল, চারটে ছবি কাল্ট এবং ব্লকবাস্টার। কাজে it doesn't matter, একসাথে আসছে অসুবিধা নেই। লোকেদের এইটুকুনি তো চয়েস থাকা উচিত যে খাদান দেখবে না সন্তান দেখবে, এইটা তো ভালো যে মানুষ পাচ্ছে একটা চয়েস। বড় উইন্ডো না হলে এত বড় মাপের ছবি আনাও তো একটা রিস্ক না, মানে এসব বিশাল স্কেলের ছবি।
পুষ্পা টু যখন বাজার করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুষ্পা টু এর মতন ছবি, সেটা তো একটি আঞ্চলিক ছবি, মানে আঞ্চলিক ভাষার ছবি, সেই অর্থে বাংলাও একটি আঞ্চলিক ভাষার ছবি। এখন প্রচুর ভালো ভালো কাজ হচ্ছে, কিন্তু দর্শক সেভাবে তৈরি হচ্ছে না। কেন? প্রচুর ভালো কাজ হচ্ছে কিন্তু ছবি দেখছে না মানুষ, কোথাও কি হারিয়ে যাচ্ছে?
না, আমার মনে হয় না কিছু হারাচ্ছে টারাচ্ছে না, আসলে দক্ষিণ ভারতীয়র সাথে আমাদের তুলনাটা হয় না, কারণ দক্ষিণ ভারতীয় ভাষার সঙ্গে হিন্দির দূরত্ব অনেকটা, ওদের হিন্দি বুঝতে এবং বলতে অনেকটা বেগ পেতে হয়, যেটা বাঙালিদের হয় না। ফলে হিন্দি সিনেমার ঢোকা বা অনুপ্রবেশ অনেক সহজ হয় বাংলা ছবিতে, এবং ওরা সিস্টেমেটিক্যালি হিন্দি ছবিকে ঢুকতে দেয়নি ওদের প্রদেশে। তো ওদের ছবি ওদের মতন, আমাদের ছবি আমাদের মতন। পুষ্পা টু হচ্ছে, বাহুবলী হচ্ছে, সেই দিয়ে আমাদের দুশ্চিন্তা করলে হবে না, আমাদের আমাদের শিকড়কে খুঁজে বার করতে হবে, তাহলেই ঠিক আছে। অন্য মানে শর্মাজি কা বেটা ক্যা কর রা হ্যায় উসসে মেরা কুছ নেই যাতা, নিজের ছেলের দিকে নজর দাও।
ইন্ডাস্ট্রি দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, দিন দিন এর কলহ বেড়েই চলেছে।
তুমি দেখছো এই পুরো জিনিসটা, এই যে এরকম ভাবে যে ডিরেক্টরস এবং বাকি যেই এখানে চলছে ফেডারেশন এবং তাদের মধ্যে যে ঝামেলাটা চলছে, মাঝে মধ্যেই উঠে আসছে, শুটিং করতে আসছে না বাইরে থেকে লোকজন, যারা বলছে এখানে আসলে পরে খুব মুশকিল, প্রচুর জায়গায় প্রচুর কিছু ব্যাপার স্যাপার রয়েছে, সেগুলো কিভাবে তুমি দেখছো?
কোথায় ভাগ হচ্ছে, কাদের মধ্যে?
ইন্ডাস্ট্রি কি ছোট হয়ে যাচ্ছে?
ইন্ডাস্ট্রি ছোট হচ্ছে না, কিন্তু এটা দরকার ছিল। মানে ডিরেক্টররা বলেছে যেটা তাদের মনে হয়েছে বলেই বলেছে, তারা অনেক দিন ধরে অনেক কিছু দেখার পর বলেছে। এবং এরকম ইরেসপন্সিবল কেউ যদি কমেন্ট করে এত পার্সেন্ট ডিরেক্টররা মলেস্টেশনের সঙ্গে বা ইয়ের সঙ্গে জড়িত, পার্সেন্টেজ পাচ্ছেন কোথার থেকে, তার ডেটার ভিত্তিটা কী? একজন যখন চেয়ারে বসে কোনো কথা বলছেন তখন তো তার দায়িত্ব তাকে নিতে হবে, এবং যখন তিনি ডিরেক্টরস গিল্ডের সম্বন্ধে বলছেন তাতে কত সম্মানীয় ব্যক্তি আছে সেটা তাকে ভাবতে হবে, তাই না?
সেটা তো নিশ্চয়ই, কিন্তু এই যে যে জিনিস যেগুলো যেগুলো গল্প যেই কথাগুলো উঠে আসছে বারংবার, সেটা তো কোথাও একটা জায়গায়
সত্যি তো শুটিংটা ট্রাবলসাম হচ্ছে ডিরেক্টরদের পক্ষে। আজকে ডিরেক্টরদের উপর অনেক কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে, তারপর বলছে অমুক দাদার ছবিতে আমাদেরকে ডিস্টার্ব করা হয়েছে, পরমব্রতর পিছনে লাগা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এবার যে প্রজেক্টটা নিয়ে পরম বলেছে সেই প্রজেক্টের নায়ক আমি, কালী, এবং সেখানে ও যে যে কথাগুলো বলেছে তার একটা বর্ণও মিথ্যে বলেনি। ওকে যে জোর করে ক্যামেরাম্যান নিয়ে বসিয়ে রাখতে হতো, কারণ ও নিজের ইচ্ছে মতন একজন বাইরের ক্যামেরাম্যান নিয়েছে, এটা একটা সত্যি। এবার এই নিয়মের কি হবে, তাতে ফেডারেশনের কি করণীয়, এগুলো আমি খুবই আদার ব্যাপারই, আমি জাহাজের সম্বন্ধে জানি না, কিন্তু পরম যে কথাগুলো বলেছে সে কথায় কোনো মিথ্যে নেই। আমি being the protagonist of that project, আমি সেটা বলতে পারি।
আগামীতে কি ধারাবাহিক একমাত্র জায়গা যেখান থেকে মানুষ অ্যাটলিস্ট খেয়ে পড়ে বাঁচতে পারবে, এরকম বিষয় কি?
না না না, আরও অনেকগুলো রাস্তা খুলছে, খুলবে। এই দেখো না, আমিও তো এখন তোমার মতন
পডকাস্টার হয়ে গেছো, সেটা সেটাই তো অফকোর্স কথা হবেই,
তোমার তো প্রত্যেককে নিজেকে নতুন নতুন করে আবিষ্কার করতে হবে, এবং মিডিয়া নতুন নতুন করে খুলছে, নতুন নতুন দিক খুলে যাচ্ছে। আমার বাবা ভালো অভিনেতা ছিলেন, কিন্তু সেই সময় শুধু সিনেমা ছাড়া আর কোনো সুযোগ ছিল না, তো বাবাকে সরকারি চাকরিটাই বেটার স্যুট করেছে, কারণ ছবি বছরে কটা হয়, সেখান থেকে একটা পাঁচ ফুট দুই ইঞ্চির মানুষ কটা ছবিতে সুযোগ পাবেন, সেই রিস্ক নিতে পারেনি। আমার সামনে টেলিভিশন ছিল, আমার আরেকটু ব্রডার হরাইজন ছিল, এখন আরও ব্রডার হচ্ছে, আরও বাড়বে সেটা।
একটু ব্রডার হরাইজন।
মজার ব্যাপার হচ্ছে আমার ছেলের বয়স এগারো, তার ইউটিউব চ্যানেলের বয়স তিন। সো এবং ও যেটা এখন ইউটিউবটা করছে, ওর বড় বয়সে সেটার প্রাসঙ্গিক থাকবে না, তো সে সময় একটা নতুন একটা মিডিয়া চলে আসবে, তো সেই সঙ্গে আমাদের এগোতে হবে।
স্বাভাবিক। তো এই যে ছেলের যে অ্যাডভান্সমেন্ট, যে ছেলেকে তুমি যে বড় হতে দেখছো এবং প্রতিটা ধাপে টেকনোলজিক্যালি ভীষণভাবে নিজেকে আপডেট করছে, তোমরা কতটা তার সঙ্গে সঙ্গে তাল মেলাচ্ছ, কি হিমশিম খাচ্ছ?
আমি তো টেকনোলজিক্যালি এমনই যে আমাকে বলেছিল লোকেশান পিন পাঠাতে, আমি বলেছি কলকাতা বত্রিশ। আমার টেকনিক্যাল ব্রিলিয়েন্স এখানেই সীমাবদ্ধ। আমি আমার পুরো লেখা টাইপ করা হয়ে গেলে, যদি আমার বেশিরভাগ লেখা প্রতিদিন বা আনন্দবাজার যেখানেই যে কোনো পেপারেই যে যে ছাপানো হয় তাদের মেল করার দায়িত্বটা সহজের, আমি মেল করতে পারি না।
ও আচ্ছা
হ্যাঁ, ওই কপি পেস্ট করে control A control V control C, ওইটা ওইটা আমার গুলিয়ে যায়, ওটা সহজ করে দেয়।
আচ্ছা, আরে বাবা, মানে তাহলে তো মানে বোঝা যাচ্ছে মানে ছেলে সবচেয়ে বেশি বেশি এগিয়ে যাচ্ছে, বাবা এখন অব্দি একটু ঘাবড়ে যাচ্ছে। তাহলে বাবার কাছ মানে ছেলের থেকে তাহলে তুমি একমাত্র এইটা তুমি শিখলে যে কি করে মেল করতে হচ্ছে, সেগুলো তুমি শিখছো।
ছেলের থেকে আমি অনেক কিছু শিখেছি। ইনফ্যাক্ট ছেলে আমাকে ইউটিউব চ্যানেল খুলতে বলেছিল, ছেলেই আমাকে বলেছিল যে তুমি একটা নিজের পডকাস্ট করো।
যেরকম ছেলে কি কি শেখায় বলো? হ্যাঁ,
সেখান থেকেই আমার ইন্সপিরেশন এবং ছেলের কথাতেই সহজ কথার জন্ম।
তো সহজ কথার এই যে সিলেকশনসগুলো তুমি যে করো, এক একদিন এক একজন স্টলওয়ার্টসকে তুমি নিয়ে আসো, এই সিলেকশন প্রসিজার্সটা কি, কিভাবে তুমি করো?
Not essentially stalwarts, আমি সব রকম, সবে তিনটে এপিসোড এয়ার হয়েছে বলে মনে হচ্ছে স্টলওয়ার্টস। আমি নানা রকম ওয়ার্কসের মানুষ, নানা রকম পেশার মানুষকে নিয়ে আসবো এবং যাদের হয়তো ইনস্টাগ্রাম ফলোয়ার নেই কিন্তু যাদের জীবনের গল্প আছে, আমি গল্প বলার আসর করতে চাই এবং আমি তাদেরকে নিয়ে আসবো। এবং তাদের অনেকেই অভিনেতা হবেন, তাদের অনেকে গায়ক হবেন, অনেকে লেখক হবেন, অনেকে কিছু নাও হতে পারেন, কিন্তু গল্পের লোক হবেন।
আচ্ছা, মানে পুরোটা গল্পের মাধ্যমে তার ব্যক্তি জীবনের গল্প তুমি তুলে ধরবে।
একদম সহজভাবে সহজ কথা।
খুব সুন্দর নাম, কে দিয়েছে এই নামটা?
এটা আমার টিম দিয়েছে, যারা আমাদের পার্টনার, আমার পার্টনার বংমেড, ওরা টিম নাম দিয়েছে।
তো কজন কজন রয়েছে ফুল টিমে তোমার?
আমি, অনিন্দ, সুনন্দদা, ওই আমরা ছজন সাতজন মতন।
ছ সাতজন মিলে।
হ্যাঁ হ্যাঁ,
আর কিরকম কি কোয়েশ্চেন যাবে বা কিরকম ভাবে শুট হবে সেগুলো সবটা পুরো তুমি নিজে, ওটা কারোর উপরে তুমি ছাড়ছো না।
ওটা আমার ইনচার্জ, ওটা হান্ড্রেড পারসেন্ট আমার। ও ডিজিটাল জিনিসটা কি হবে সেটাতে আমি ঢুকছি না, কারণ আমি ডিজিটাল কিচ্ছু বুঝি না, ওটা পুরোপুরি অ্যানোনিমাস হ্যান্ডেল করছে।
হুম।
আর কন্টেন্ট কী হবে, ইন্টারভিউয়ের প্রশ্ন কী হবে, তাতে ওরা ঢুকছে না।
আর সেখানে কি আগামী দিনে আর কি কি প্ল্যান থাকছে তোমার ইউটিউব, তোমার এই পডকাস্ট নিয়ে, দেন ওখানে ফার্দার ফিল্ম মেকিং এর দিকে তোমার কোনো কিছু আসবে নাকি, তোমার শর্ট ফিল্ম তুমি ডিরেকশন দিচ্ছ নাকি ওখানে আনবে নাকি, কি কি প্ল্যানিং আছে একটু বলো প্লিজ।
শর্ট ফিল্মটা নিয়ে এই মুহূর্তে কিছু ভাবিনি, কিন্তু আমি অন্যান্য কাজ, অন্যান্য ডিরেক্টরের জন্য কয়েকটা কিছু লেখালেখি চলছে, আর নিজের কাজ আনবো
নিজের কাজ
প্রযোজক পেলে।
আসল ব্যাপার।
প্রজেক্ট পাওয়া যাচ্ছে না তাহলে?
না রে, পাওয়া যাচ্ছে না।
কেন, চাপটা কোথায় এখানে? টাকা রিটার্ন আসছে না প্রডিউসারের ঘরে, সেটা কি একটু চাপের?
না সেটা না, আমি আমার ইচ্ছেতে করতে চাই এবং আমার মতন করে করতে চাই।
প্রোডাকশন হাউসেস তো এতগুলো আছে কলকাতায়,
অনেকেই আমি অনেক আমি তো অনেকগুলো ছবি করেছি, আমি অনেক ডিরেক্টরকে দেখেছি যারা ভেবেছে যে কম্প্রোমাইজ করে ফার্স্ট ছবিটা করে নিই, সেকেন্ড ছবিটা ঠিক করে করব, তারপর তাদের আর সেকেন্ড ছবি হয়নি, কারণ তারা কম্প্রোমাইজ করেছিল ফার্স্ট ছবিতে। অতগুলো সুযোগ পাওয়া যায় না। সো কম্প্রোমাইজ করে সেকেন্ড ছবিতে ভালো করব ভেবে ফার্স্ট ছবি আমি করব না, তাহলে সেকেন্ড ছবি পাবো না।
কাকে প্ল্যান করেছো নিয়ে যদি তুমি করো, কিরকম গল্পটা কিরকম হতে পারে বা কাকে নেবে, কিছু প্ল্যানিং হয়েছে ইনিশিয়ালি?
আমি যদি করি তাহলে অবশ্যই ভালো অভিনেতাদের নেব, মানে ঋত্বিক, অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ চক্রবর্তী।
না মানে যে হ্যাঁ।
এখন আমাদের হাতে প্রচুর প্রচুর শাশ্বত চ্যাটার্জি, কৌশিক সেন, অভিনেত্রীদের মধ্যে প্রিয়াঙ্কা সরকার, সোহিনী সরকার, you name, বাংলায় ট্যালেন্টের অভাব হবে না।
আচ্ছা রাহুল দা, তুমি একটুখানি বলো তো, মুম্বাইতে কাজ করে আসলে পরে নিশ্চয়ই বাংলা ইন্ডাস্ট্রিতে একটু বেশি কদর বাড়ে, তাই না? মানে এরকম মনে হয়েছে কোনো সময়?
এটা তো অসুবিধে কিছু নেই,
না মানে হয়তো ঘরের ছেলে ওই গেও যোগী ভিক পায় না, এরকম বিষয় কি হয়?
তা কি নয়। এবার লোকে বলছে এ আর রহমান জয় হোর থেকে অনেক ভালো গান বানিয়েছে, কিন্তু রোজা তো আর অস্কারে যায়নি, এটা তো বুঝতে হবে। লোকে বলছে শাশ্বত চ্যাটার্জি বব বিশ্বাসের থেকে অনেক ভালো চরিত্র করেছে, কিন্তু লোক বাংলার বাইরে তো কেউ দেখেনি, ইন্ডিয়া তো দেখলো শাশ্বত চ্যাটার্জিকে বব বিশ্বাসের হাত ধরে। তা এই বোকা কথাগুলো বলে লাভ নেই। আর যদি বম্বেতে গিয়ে মানুষের কদর বাড়ে, অসুবিধা কী আছে? আমরা সবাই চাই ব্র্যাকেটে বম্বে লেখা থাকুক।
তো তোমার কি প্রজেক্ট আসছে মুম্বাই থেকে? কোনো কথা চলছে হিন্দি প্রজেক্টের কোনো কাজের কিছু?
না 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 না, আমার মুম্বাইতে কোনো কোনো কাজের কথা চলছে না। একটি কাজ এসেছিল, আমি করিনি রাজনৈতিক কারণে।
আচ্ছা, মানে রাজনৈতিক কারণে, মানে রাজনৈতিক গল্প ছিল।
এটা কলকাতার উপর একটা ছবি হচ্ছে, যেটা যিনি ডিরেক্টর তিনি খুবই বিজেপি মনোভাবাপন্ন বলে আমার বিশ্বাস, এবং তিনি ওই ফাইলস টাইপের ফাইলস টাইপের ছবি করেন।
ও আচ্ছা, হ্যাঁ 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 বুঝেছি।
সেখানে নায়িকার বাবার একটি চরিত্র এসেছিল, ডাক্তার, খুবই ভালো চরিত্র। কিন্তু আমি কলকাতাকে নিয়ে একটা ওরকম বিভেদ সৃষ্টিকারী সিনেমা হবে এবং তার পার্ট হব, এটা হতে পারে না।
আরজিকরের ঘটনা নিয়ে আবার এখন সবাই খুব সরব হচ্ছেন এবং আমরা সকলেই জানি যে যারা অ্যাকিউজ ছিলেন তারা সেখানে ছাড়া পেয়েছেন এবং সেটা নিয়ে খুব সরব হচ্ছেন। তো কিভাবে তুমি দেখছো যে তাহলে কি জাস্টিস কোন জায়গাটায় দাঁড়িয়ে?
বুঝতে পারছি না, আমিও বাকিদের মতন ক্লুলেস।
ক্লুলেস।
আর বাংলাদেশ যেটা যা চলছে চারিদিকে, মানে শান্তি সবাই চাইছি আমরা, কিন্তু
হ্যাঁ, মানে সবার সুবুদ্ধি ফিরুক, এইটুকুনি বলবো। সুবুদ্ধি ফিরুক, উন্মাদনায় কোনো কাজ হয় না।
একদম শেষ, সেটা হচ্ছে যে শর্ট ফিল্ম অভিসার আসছে এবং অভিসার নিয়ে কথা হচ্ছিল বা হতে হতে আমরা যেরকম আমি বললাম যে আর অনেক কিছু বিষয় নিয়ে কথা বলবো আমরা। অভিসার নিয়ে তুমি যদি একটু কিছু দু চার কথা তুমি যদি একটু আমাদের দর্শকদের বলো যে কোথায় দেখতে পাওয়া যাবে, ছবির প্রেক্ষাপট এবং চরিত্র সব মিলিয়ে। শুটিং
এটা একটা অতিপ্রাকৃত রোম্যান্টিক ফিল্ম, যেখানে আমি আছি, প্রত্যুষা আছে। এটা প্রত্যুষার ইউটিউব চ্যানেলেই খুব সম্ভবত লঞ্চ করবে। অনুরাগ পতি অত্যন্ত গুণী একজন ডিরেক্টর, তার কাজ, এবং দেখুন ভাল লাগবে।
অপেক্ষায় রইলাম, ছবি খুব সাফল্য পাক। আর তোমার নতুন আমরা টেলিভিশনে কবে দেখতে পাচ্ছি সেটা একটু আমাকে বলে দাও।
নো আইডিয়া এই মুহূর্তে।
তুমি টেলিভিশনে কোনো ইচ্ছেই নেই ফেরার?
না না, অবশ্যই অবশ্যই আছে।
টেলিভিশন এখন একটা মাত্র মাধ্যম আপাতত।
আমার খুব খুব প্রিয় মাধ্যম, খুব প্রিয়।
তুমি গর্বিত তুমি টেলিভিশন থেকে কাজ করে?
আমি টেলিভিশনে বর্ন অ্যান্ড ব্রট আপ ভাই। টেলিভিশনে রবি ওঝা আমাকে দাঁড় করিয়েছে, আর আর সেটার থেকে বড় আমার কোনো পরিচিতি নেই।
না, অনেকে তো লজ্জা পায় বলতে, বা অনেকে লুকিয়ে যায় যে টেলিভিশন থেকে উঠেছে।
আমি তাদের মধ্যে নই। ঠিক আছে, thanks.
বেশ, এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সমস্যা সঙ্গে অরুণাভ, the wall news, Kolkata.